হ্যালো গাইস, আমরা এখন একটা ভিডিও করব, একটা কোশ্চেন। সো গাইস, তোমরা যদি এই কোশ্চেনের
माँ, मेरा परांठा बना दे।
आजा चकला पर लेट जा, बनाऊं तेरा परांठा।
উত্তর দিতে পারো তাহলে তোমাদের পাঁচশো টাকার টিপস দেওয়া হবে। এই পাঁচশো টাকার নোটটা দেখছো, এই পাঁচশো টাকাটা তোমাদের দিয়ে দেওয়া হবে। তো কোশ্চেনটা হচ্ছে গিয়ে, আমি একটা প্রশ্নটা করি তাহলে?
হ্যাঁ করুন।
করি। তো প্রশ্নটা হচ্ছে কি, তোমরা যে কাঁধে আসে কাঁধে যায়
বিনা দোষে মার খায়।
বিনা দোষে মার খায়। প্রশ্নটা হচ্ছে কি, কাঁধে আসে কাঁধে যায় বিনা দোষে মার খায়। সো গাইস, তোমরা যদি কেউ এই প্রশ্নের উত্তর জানা থাকে তো তোমাদের এই প্রশ্নের উত্তর অবশ্যই কমেন্টে দেবে। তো আমরা দেখি এইখানে কে কে প্রশ্নটার উত্তর পারে। এই প্রশ্নের উত্তর দেখি কে দিতে পারে। এখানে তিন চারজন লোক রয়েছে, তো তিন চারজন উত্তর কে দিতে পারে। তো কি কি হবে প্রশ্নের উত্তরটা, কি হবে প্রশ্নের উত্তরটা কি হবে? প্রশ্নের উত্তরটা কি? পাঁচশো টাকা টিপস টিপস প্রশ্নের উত্তরটা কি হবে বলো? কাঁধে আসে কাঁধে যায়,
अबे अंधा है क्या? दिखाई नहीं देता तुझे? ए, लड़की पे हाथ उठाएगा?
বিনা দোষে মার খায়। প্রশ্নের উত্তরটা কি হবে বলো?
আমি বলবো?
হ্যাঁ, অবশ্যই বলতে পারে, অবশ্যই বলবো, বলবো না কেন?
কাঁধে আসে কাঁধে যায়।
হ্যাঁ, আগে চিন্তা ভাবনা করে দেখো, চিন্তা ভাবনা করে দেখো যে প্রশ্নের উত্তরটা কি, চিন্তা ভাবনা করো, চিন্তা ভাবনা। পাঁচশো টাকা টিপস, যদি কেউ প্রশ্নের উত্তরটা দিতে পারো পাঁচশো টাকা টিপস। তো গাইজ, তোমরাও চেষ্টা করো, অবশ্যই খুব একটা সুন্দর প্রশ্ন করে করেছি। তো কাঁধে আসে কাঁধে যায় বিনা দোষে মার খায়। তো এই প্রশ্নের উত্তরটা আমরা এদের কাছ থেকে জানতে চাইছি। তো অ্যাকচুয়ালি বলতে পার, তোমরা কি পারবা বলতে?
হ্যাঁ পারবো।
না।
ঢাক ঢাক।
আচ্ছা ঠিক আছে। তো এই দাদা প্রশ্নের উত্তর সঠিকভাবে দিয়েছে। তো আপনার নাম কি?
আর উত্তম স্বর্ণকার, সাইকেলের দোকান।
আচ্ছা, এটা তোমার সাইকেলের দোকান, আর তোমার নাম উত্তম স্বর্ণকার। আচ্ছা, তোমরা কোথা থেকে এসছো?
আমাদের বাড়ি সব এখানেই।
আচ্ছা আচ্ছা,
আমাদের বাড়ি ওই সামনে।
সামনে।
হ্যাঁ।
তো আচ্ছা গাইস, দেখেছো উত্তরটা, উত্তর এই উত্তম কর্মকার সঠিক উত্তর দেওয়ার জন্যে উত্তম কর্মকারকে এই পাঁচশো টাকা টিপস দেওয়া হলো। এই পাঁচশো টাকাটা উত্তম দ্বারে দেওয়া হলো। না না না, তোমরা এখন কি করবা, তোমরা নিজের
তাহলে আমরা পাবো না কিছু?
हम बहुत छोटे हैं सर, आपकी कला के सामने ये तो सब कुछ बहुत ही बहुत ही नीचा है। मेरी तरफ से आपको पाँच लाख रुपए की भेंट देना।
কারণ সবাই একসঙ্গে আছো, এবার নিজেদের ব্যাপার যেটা তোমরা নিজেরা কি করবা। তো
ये ले सौ रुपए दे इसको।
ये ले सौ रुपए तेरे। ये ले तेरे सौ रुपए। ये ले तेरे सौ रुपए।
चल भाई मेरे वापस कर।
हाँ ये ले।
তো।